নমস্কার বন্ধুরা, গরমে সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের কাছে গরমের জন্য এক নতুন recipe নিয়ে চলে এসেছি। গরমে লাল মুসুর ডালের tok dal আমি ranna করে আজকে দেখাবো। তো বন্ধুরা, চলুন recipe টা দেখে নেওয়া যাক। প্রচুর গরম পড়েছে, সাবধানে থাকবেন। tok dal রান্নার জন্য আমি এখানে পরিমাণ মতো মুসুর ডাল নিয়ে নিয়েছি। আমি প্রথমে মুসুর ডাল সেদ্ধ করে নেব। আমি ধুয়ে নিয়েছি ডাল। কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে মুসুর ডালগুলো দিয়ে দেব। আমি এখানে পরিমাণ মতো লবণ নিয়ে নেব। মুসুর ডাল সেদ্ধ করার জন্য আমি পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটা আমি লো ফ্লেমে রেখেছি। এদিকে আমি তিন পিস আম শুটা নিয়েছি। বন্ধুরা, আপনারা জানেন কাঁচা আম লবণ মাখিয়ে রোদে শুকনো করে রাখা, ওকে আম শুটা বলে, অনেকে আম ডেলাও বলে থাকে। তো বন্ধুরা, আমি এখানে তিনটে আম শুটা নিয়েছি। আমি আম শুটাতে জল দিয়ে ভিজিয়ে রাখবো। পনেরো মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। মুসুর ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নামিয়ে রাখবো। আমি আবারও কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। গরম তেলে আমি প্রথমে দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দেব, একটা তেজপাতা ও সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, সামান্য পরিমাণ সাদা সর্ষে দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে ওর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে আমি আবারও হালকাভাবে নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো ও সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। আপনারা আপনাদের ঝাল দেখে দেবেন। হালকা নাড়াচাড়া করে ওর মধ্যে আমি সেদ্ধ করে রাখা মুসুর ডাল দিয়ে দেব। এইভাবে আমি নাড়াচাড়া করে আমি আরও দশ মিনিটের মতো ranna হতে দেব। গ্যাসের আঁচটা আমি লো ফ্লেমেই রেখেছি।
এর মধ্যে আমি ভিজিয়ে রাখা আমসুটা জল সমেত দিয়ে দেব, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, প্রচুর গরম পড়েছে, গরমে হালকা টক হলে আমাদের ভাতটা খেতে খুব ভালো লাগে, খাওয়াটাও আমাদের ভালো হয়। তাই আমি আজকে দুপুরের খাবারে আমি tok dal ranna করেছি। তো বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন, খেতে খুবই সুস্বাদু ও জিভে জল আনা লোভনীয় recipe. ডালটা আমার ranna হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও বন্ধুরা খুবই সুন্দর। ভাতের সাথে tok dal জাস্ট জমে যাবে। আপনারা আপনাদের টকের পরিমাণটা দেখে দেবেন। বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই গরমে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার সঙ্গে থাকুন।